আমার এই মোবাইলটা দিয়ে যদি আমার মোবাইলে ফোন করি তাহলে ফোনটা আমার এই মোবাইলে এসে পড়ে। হ্যাঁ, মানে একটা ফোন দুটো মোবাইলে আসে, কীভাবে আসে? ঠিক আছে, চলো আমরা এটা দেখে নেব। হ্যাঁ, কাজটা শিখে রাখো, কাজে আসবে। হ্যাঁ, তোমাদের খুব ইম্পর্ট্যান্ট কাজ। হ্যাঁ, আর বন্ধুদের সাথে তোমরা তোমরাও খুব ফ্র্যাঙ্ক করতে পারবে ভিডিওটা নিয়ে, ভিডিওটা সরি, হ্যাঁ, তোমরা এই কাজটা শিখে রাখলে হ্যাঁ কাজটা নিয়ে বহুত বন্ধুদের সাথে ফ্র্যাঙ্ক করতে পারবে। সো একটা ফোনে দুটো মোবাইলে আসবে, ঠিক আছে, এটা কীভাবে করবে? ঠিক আছে, চলো আমরা দেখে নিই কীভাবে করবো। আমি আমার এই এই একটা ফোন দিয়ে আমার মোবাইলে ফোন দেবো, তারপরে ওই ফোনটা দেখবা আমার এই এই ফোনটাতে চলে আসবে। ঠিক আছে, তো একটা ফোন দুটো মোবাইলে আসা কি সম্ভব? হ্যাঁ, আজ এটাও সম্ভব। চলো আমরা এটাই দেখছি। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দেবো স্ক্রিন রেকর্ডে। সো চলো আমরা ফ্রেন্ডস আমরা এসে পড়েছি স্ক্রিন রেকর্ডে। এই কাজটা করার করার জন্য তোমরা প্রথমে চলে যাবে মোবাইলের সেটিংসে। ঠিক আছে, এখানে দেখো মোবাইলের সেটিংস আছে। হ্যাঁ, সেটিংসে চলে যাবে। সেটিংসকে সেটিংসে এসে তোমরা এখানে কল ফরওয়ার্ডিং একটা কল ফরওয়ার্ডিং নাম নাম লিখে এখানে একটা চার্জ করবে। ঠিক আছে, কল ফরওয়ার্ডিং এসে পড়বে। দেখো আমরা এটা একটু কল ফরওয়ার্ডিং চার্জ লিখে লোডিং নিচ্ছে। হ্যাঁ, এই দেখো কল ফরওয়ার্ডিং এসে গেছে। কল ফরওয়ার্ডিং একটা টাচ করে দেবে। ঠিক আছে, দিলাম, লোডিং নিচ্ছে একটু। আর এই কাজটা এক একটা মোবাইলে এক একটা সেটিংস, আলাদা আলাদা সেটিংস হয়। সো আমি একটা স্যামসাং ফোন দিয়ে দেখাচ্ছি, তোমরা যদি অন্য কোনো ডিভাইস দিয়ে দেখো, ওপো, ভিভো, রেডমি, রিয়েলমি এমন কিছু হয়, তাহলে তোমরা এটা কল সেটিংস, তোমরা কলের ডায়াল প্যাডে গিয়ে ওখান থেকে সেটিংসে চলে গেলে কল ফরওয়ার্ডিং পেয়ে যাবে। সোজা কথা, যেখানে তোমরা কল ফরওয়ার্ডিং পাবে ওখানে কাজটা হয়ে যাবে। সো স্যামসাংয়ের ক্ষেত্রে একটু আলাদা হয়, হ্যাঁ, এটা তোমার ডায়াল প্যাডে আসে না। সো এটাকে এই জন্য এখানে চার্জ করতে হয়। ঠিক আছে, তো দেখো আমরা কল কল ফরওয়ার্ডিংয়ে এসে গেছি। হ্যাঁ, এটা এখন লোডিং নিচ্ছে একটু, স্যামসাং একটু লোডিং নেয়। এই দেখো এখানে কল ফরওয়ার্ডিং এসে গেছে। তো কল ফরওয়ার্ডিং আমরা কল ফরওয়ার্ডিংয়ে অ্যালাউ করে দেবো, হুম, ভয়েস কল দিয়ে দেবো। ঠিক আছে, ভয়েস কল দেওয়ার পর দেখো এটা কি আসে। হুম, এসেছে। সো ফ্রেন্ডস ফাইনালি এটা এসে গেছে ভয়েস কলের ফরওয়ার্ড সিস্টেম। ঠিক আছে, তো এখানে দেখো, এখানে তোমরা অলওয়েজ ফরওয়ার্ড দিলে অলওয়েজ ফরওয়ার্ড হবে, আর ফরওয়ার্ড when when busy, যখন এটা বিজি থাকবে তখন এটা ফরওয়ার্ড হবে, এমন তোমরা যেটা দাও। দেখো এখানে আমরা দিয়ে দেবো হুম ফরওয়ার্ড when unanswered. ঠিক আছে, যখন ফোনটা রিসিভড হবে না, ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি ফরওয়ার্ড when unanswered. ঠিক আছে, এটা আমার ওই আমার ওই মোবাইলটার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি ঠিক আছে হয়নি, দেখো ফ্রেন্ডস, এখানে তোমরা নাম্বারটা দিয়ে দেন তোমরা এখানে আনেবেল আছে, আনেবেল একটা আনেবেল একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এটা এনেবেল হয়ে গেলে তাহলে তোমার ওই নাম্বারে, মানে তোমার এই না আমার এই নাম্বারে যারা ফোন দেবে এই ফোনটা ঠিক ওই মোবাইলে চলে যাবে, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ড, এখানে একটা কথা আছে, দেখো ফোন একসাথে কিন্তু দুটো মোবাইলে কোনোদিন যাবে না। হ্যাঁ, এটা কী হবে, দেখো এখানে লেখা আছে call when forward when unanswer, ঠিক আছে। যখন এই ওখানে ফোন রিসিভ হবে না, এটা অটোমেটিক ওখানে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। এটাই তো ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, ঠিক আছে।